আরে বুড়া
বুড়া হয়ে গেছে।
এই যে হিন্দে বানাচ্ছি, আমি দেখবো। টুল নাই, বড় টুল নাই, চেয়ার নাই, চেয়ার নিয়ে দেখবো।
সকালবেলা আমাদের জানলা থেকে ধুন্দল পাড়ছিলাম, তো ভাবলাম যে সকালবেলা থেকে আজকের ভ্লগটা স্টার্ট করে দেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটা ভ্লগে। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের ধুন্দল পাড়া হয়ে গেছে, তো আমি একটু বের হয়েছিলাম, বেসিক্যালি কারেন্ট বিল দিতে যাব। তো ভ্লগটি এনজয় করতে থাকুন, আশা করছি খুব বেশি ভালো লাগবে।
বাহিরে আমরা গিয়েছিলাম বেসিকলি কারেন্ট বিল দেওয়ার জন্য। এরপর আমার ফোনের একটু সমস্যা ছিল, তো সেটা সলভ করে এসেছি। এরপর আমি অ্যালোভেরা গাছটা একটু রোদে দিয়েছিলাম, তো দেখলাম যে রোদে দিলে গাছগুলো কেমন যেন হয়ে যায়, তো আমি আবার বারান্দায় এনে রাখলাম। তো আসার সময় যেহেতু আইসক্রিম নিয়ে এসেছিলাম, তো যেহেতু প্রচণ্ড গরম ছিল তো আইসক্রিম খাচ্ছিলাম। দুপুরবেলা আইসক্রিম খাচ্ছিলাম আর ভাবছিলাম যে বিকেলবেলা কি নাস্তা বানানো যায়। তো ভাবলাম যে পাকোড়া করব, সাথে রাতের জন্য একটা রেসিপি করব, মানে শর্টকাট রেসিপি, যাদের কাছে সময় থাকে না তাদের জন্য বেসিক্যালি এই রেসিপিটা শেয়ার করা। তো আপনারা যারা ব্যাচেলর আছেন বা হল বা হোস্টেল বা মেস যেখানে থাকেন, যারা টুকটাক রান্নাবান্না করেন তারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। তো তার জন্য আমি কিন্তু এখানে সব রেডি করে নিয়েছি। তো আমি দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি, একটু লবণ হলুদ একটু মিক্সড করে মানে মেখে নিচ্ছিলাম। তো এটা ভালো করে মাখানোর পরে আমি আলু কুচি দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো এই রেসিপিটা কিন্তু মানে শর্টকাট হলেও খুব মজার। তো এটা আমি হলে যখন ছিলাম আমার এক ফ্রেন্ডের থেকে এই রেসিপিটা আমি শিখেছিলাম, আর প্রথমবারই এই রেসিপি ট্রাই করে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো এখন হচ্ছে আমরা ফ্রেঞ্চ ফ্রাই করবো আর একটা পাকোড়া করব।
আমাদের ফ্রেঞ্চ ফ্রাই এবং পাকোড়া করার পরে আমি কিন্তু ডিমটা ভেজে নিয়েছিলাম। তো ওইটা একটু টাইম নিয়ে করতে হয়, আঁচটা একটু লোয়ে রাখতে হয়, মানে একদম লো না, মিডিয়াম লোয়ে রাখতে হয়। তো তারপর সেভাবে দুই পাশটা একটু কড়া করে ভেজে নিলে কিন্তু হয়ে যায়। তো যাই হোক, আমাদের ফ্রেঞ্চ ফ্রাই রেডি, তারপর পাকোড়া রেডি। তো এটা একটু টমেটো সসের সাথে সার্ভ করে নিলে কিন্তু হয়ে যায়। তো আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের খুব বেশি ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাদের কাদের পছন্দ, অব যাদের যাদের পছন্দ অবশ্যই বাসায় করে খাবেন। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। নেক্সট ব্লগে আবারও দেখা হয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।